বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমার সব বন্ধুদের জানাই শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি শুরু করছি পুজোর স্পেশাল রেসিপি ঝাল ঝাল মটন কষা। এই মটন কষা বানানোর জন্য মটন তো অবশ্যই লাগবে, আর লাগবে কুচনো পেঁয়াজ, গোটা গরম মশলা, ধনের গুঁড়ো, নুন, চিনি, আদা রসুনের পেস্ট, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, বড় বড় করে কেটে রাখা আলু, টক দই ও কাঁচা লঙ্কা। মটন ম্যারিনেট করার জন্য দিচ্ছি একশো গ্রাম পরিমাণে টক দই, স্বাদ অনুসারে নুন, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো ও সামান্য চিনি, আর দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণের সঙ্গে মাংসটা ভালো করে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হাতে সময় থাকলে এক ঘন্টা রেখে দিলে আরও ভালো, তাতে মাংসটা বেশ নরম হয়ে যাবে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে কেটে রাখা আলুগুলোকে একে একে গরম তেলে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে বড় সাইজের আলু নিয়েছি আর তাকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন ও হলুদ গুঁড়ো। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। গরম তেলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ও দু টুকরো দারচিনি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ব্যবহার করেছি। এবার দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর নুন দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে কিছুক্ষণ সময় ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা ও চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ধনের গুঁড়ো, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো ও দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ অনুসারে নুন ও হলুদ গুঁড়ো। আর মশলাটাকে কষানোর জন্য দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার জল দিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নেব। মশলার মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মটনটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে মটনটা ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব যাতে মটন থেকে জলটা ছেড়ে দেয়। বন্ধুরা, আপনারা একটা জিনিস মনে রাখবেন, মাঝে মাঝে ঢাকা খুলে কিন্তু একটু নাড়াচাড়া করে দেবেন, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি আর আপনারা দেখতেই পাচ্ছেন মটন থেকে কতটা জল বেরিয়েছে। এইবার অনেকক্ষণ সময় ধরে আস্তে আস্তে মটনটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মটন যত ভালো করে কষানো হবে তার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে।
মটন একদম কষানো হয়ে গেছে। এবার মটনগুলোকে সেদ্ধ করে নেব। সেই জন্য গ্যাস ওভেনে প্রেসার কুকার বসিয়ে তাতে কষিয়ে রাখা মটনগুলো সব ঢেলে দিচ্ছি। এবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবার গরম জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনা আটকে চারটে সিটি দিয়ে নেব। চারটে সিটি দেওয়া হয়ে গেলে কুকারের ঢাকনা খুলে তাতে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, আলুগুলো একেবারে প্রথমেই দিয়ে দিলে আলু কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই আলু পরে দিয়ে আবারও সিটি দিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার আবারও প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে আবার একটা সিটি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝাল ঝাল মটন কষা। পুজো মানে তো মটন কষা লাগবেই। তাহলে বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতেই একবার বাড়িতে বানান আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। বন্ধুরা, ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের দিন একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।